বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি ক্লাসি ক্লজেট থেকে আবারও লাইভে। সো অনেকদিন পর আমি আজকে হচ্ছে রাতে লাইভ করছি, কজ হচ্ছে এত সুন্দর স্টিচ কালেকশন আসছে আমার না, মানে ওয়েট হচ্ছে না কালকে পর্যন্ত। সো একটু যারা যারা আছেন আমাকে জানান যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, অল ওকে আছে কিনা, আপনারা আমাকে প্রপারলি দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর স্টিচ কালেকশন দেখাবো এই মুহূর্তে, এই জন্য রাত মানে চলে আসছি। সো একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলতে হবে, যে যেখান থেকে দেখছেন জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, অল ওকে আছে কিনা, আপনারা আমাকে প্রপারলি দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আর জয়েন করলে আপনাদের লাভ, কজ অনেকদিন পর অনেক সুন্দর সুন্দর স্টিচে দেখাবো। সো একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। কি শামীম আক্তার, হাই হ্যালো, আসসালামু আলাইকুম আপু। শাহানারা ইয়াসমিন, হ্যালো আপু, হ্যালো, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন একটা ছোট্ট করে হাই হ্যালো দিয়ে দেন। যদি স্টিচ কালেকশন দেখতে চান একটা ছোট্ট করে হাই হ্যালো দিয়ে দেন। খুব বেশি ড্রেস দেখাবো না, অল্প ড্রেস দেখাবো, অল্প সময় নিব, অল্প সময়ের মধ্যে সুন্দর স্টিচ দেখায় চলে যাব, ঠিক আছে? সো একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। আর আমাকে বলতে হবে হ্যাঁ লাইভটা ক্লিয়ার আছে কিনা। আমার বাসা থেকে নেটে হচ্ছে, হ্যাঁ আচ্ছা মাহফুজা ফিরোজ, হাই হ্যালো, আসসালামু আলাইকুম।
একটু জানাবেন আপুরা লাইভটা ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, লাইভটা ক্লিয়ার কিনা এখনো একজনও বলেন নাই কিন্তু। আচ্ছা, তাহমিনা আক্তার রত্না আপু লিখেছেন আপু লাইভ ক্লিয়ার আছে। ওকে আপু, thank you so much. Shamim Akter লিখেছেন all okay, okay thank you, thank you so much. তাড়াতাড়ি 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 করে আপনারা জয়েন হয়ে যান, কজ আমি তো খুব এক্সাইটেড। শারজানা আপু অনেকদিন পর, কেমন আছেন আপনি? তানিয়া আক্তার হাই আপু, হ্যালো আসসালামু আলাইকুম। ববিতা শিশির হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম। আচ্ছা সুলতানা আক্তার আপু thank you. Afrin Jagat clear, nice to see you, same here. অনেকদিন পর আপুর লাইভে। আচ্ছা বাঁধন আপু thank you, thank you so much for the compliment. আচ্ছা দিলরুবা ইয়াসমিন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আফরিন আপু লিখেছেন clear, okay thank you, thank you so much. তা আমি কি শুরু করে দিব? আমি কি শুরু করে দিব? শুরু করে দিব। শুরু না করলে শেষ হবে না, শুরু না করলে শেষ হবে না। আচ্ছা আচ্ছা আমি নিউ ইশরা দিয়ে শুরু করছি। ওয়াও, নিউ ইশরা, নিউ ইশরা দিয়ে আমি শুরু করছি, নিউ ইশরা দিয়ে শুরু করছি আমি, নিউ ইশরা দিয়ে আমি শুরু করছি। আমি এই কালারটা একটু দেখেন কি সুন্দর একটা লাইট মবিশ পিঙ্ক কালারের মধ্যে, মানে জাস্ট কালারটা দেখেন যে কি সুন্দর, কি সুন্দর মানে কি সুন্দর, মানে খুব বেশি সুন্দর। আর স্লিভসটা তো অসাধারণ, অসাধারণ স্লিভস, ডিফারেন্ট টাইপের স্লিভস হবে। এই যে দেখেন স্লিভসটা আগে দেখাই। শেরজান আপু আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপু ভালো আছে। এই যে দেখেন স্লিভসটা একটু দেখেন আপু, স্লিভসটা আগে দেখেন, আমার এই স্লিভসটা খুবই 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 সুন্দর। হ্যাঁ আমার ড্রেসটা দেখাবো তো অবশ্যই দেখাবো। সো এইটা হচ্ছে আমাদের ইশরার নিউ কালেকশন, ইশরার নিউ কালেকশন এইটা।
এত সুন্দর করে করা, এত সুন্দর করে করা। আপু আমি কিন্তু অনেক রিজনেবলের মধ্যে এখন খুব সুন্দর সুন্দর স্টিচ আনতেছি আপনাদের জন্য, যাতে এখন হচ্ছে এই কথা আর বলতে না পারেন আপু প্রাইস বেশি তাই নিতে পারতেছি না। কজ হচ্ছে আমি বেশি দামের ড্রেসগুলোই আপনাদের জন্য কম প্রাইসে নিয়ে আসতেছি, ঠিক আছে, কম প্রাইসে নিয়ে আসতেছি। সো এইটা হচ্ছে আমাদের ইশরার ইন্সপায়ার একদম লেটেস্ট ভলিউমের কালারটা দেখেন, নেক থেকে শুরু করে জাস্ট কাজগুলো আমি একটু ক্লোজ দেখাই। কালারটা এত সুন্দর, এটাও আমি পরে দেখাবো, এটা আমি পরে দেখাবো। আচ্ছা, সো এইটার সাথে দুপাট্টাটাও কিন্তু খুব সুন্দর আসছে, এই যে দেখেন খুব সুন্দর টার্সেল করা, খুব সুন্দর একটা মহেশ্বরী কোটা সিল্কের দুপাট্টা আসছে, খুবই খুব সুন্দর। হ্যাঁ, অ্যান্ড রেডি প্যান্ট, একদম ready to wear pant, full complete ready to wear এই ড্রেসটা ইশরা ইন্সপায়ার। দেখেন এটা লংটা আপু আছে হচ্ছে আপনার ফর্টি থ্রি, লং আছে ফর্টি থ্রি, লং ফর্টি থ্রিতে আছে, প্যান্ট লং থার্টি নাইনে আছে, বডিটা ফ্রি সাইজ ফর্টি সিক্সে রেডি করা আছে। অ্যান্ড দুপাট্টাটা ফোর সাইডে খুব সুন্দর করে কিউট কিউট টার্সেল দিয়ে একদম কমপ্লিট রেডি একটা দুপাট্টা পাচ্ছেন। মাহেশ্বরী খুব সুন্দর একটা কোটা সিল্কের উপর দুপাট্টাটা আছে। হ্যাঁ, এইটা কিন্তু আমি অবশ্যই এখনই পরে দেখাবো, তার আগে হচ্ছে যেহেতু একটা এটা আগে দেখাচ্ছি, এটা আমি অলরেডি একবার পরছিলাম, পরে দেন আবার এটা পরছি, দেন বাস এটা পরে পরবো। এটা দেখেন খুব খুব সুন্দর, খুবই সুন্দর। সবচেয়ে বড় কথা সুন্দর ড্রেসটা যে কি প্রাইসে নিয়ে আসছে, এটার জন্য আরো বেশি সুন্দর লাগবে এটা। সো হচ্ছে এইটার মধ্যে হাফ বডিতে আপনি কটনের আপু দেখেন হাফ বডিতে হাফ বডিতে ইনার করা আছে, হাফ এতটুকু বডি ইনার করা আছে। স্লিভসটা কিন্তু খুবই সুন্দর। আমি এখন এটা র দেখাচ্ছি, এরপর আমি এটা পরে দেখাবো আপনাদেরকে। অ্যান্ড হাফ বডিতে যে ইনার আছে সেটা হচ্ছে আমি একটু দেখাই দিই আপনাদেরকে। দেখেন ভিতরে হাফ বডি পর্যন্ত আপু ইনার করা আছে, এতটুকু পর্যন্ত হাফ বডি পর্যন্ত ইনার করা আছে। সো মানে একদম ইশরাটা যেভাবে রেডি করা আছে, ইশরাটা অরিজিনাল ওয়ানের ভিতরেও হাফ আপু হচ্ছে ইনার সেট করা যেভাবে আছে অ্যাজ it is same হচ্ছে কটনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এইটা ফ্রি সাইজে আছে, লংটা ফর্টি থ্রিতে আছে, স্লিভসটা ভীষণ সুন্দর। আমি এটা পরলে স্লিভসটার ডিজাইনটা আপনারা আরো ভালো বুঝতে পারবেন। অ্যান্ড এইটা হচ্ছে দোপাট্টাটা আছে, প্রাইস আছে মাত্র দুই হাজার একশো টাকা, প্রাইস আছে অনলি একুশশো টাকা, একুশশো টাকা, দুই হাজার একশো, দুই হাজার একশো টাকা। আমি অলওয়েজ আপনাদেরকে বলি যে আপু আপনারা এখন যারা হচ্ছে একটা পাকিস্তান পাকিস্তান একটা নর্মালও যখন যারা কটন লনগুলো কিনতেছেন একটু আমাদের ইন্সপায়ারগুলা, সো দেখা যাচ্ছে আপনারা পনেরো ষোলোশো টাকায় কিনতেছেন, ওটা দুই একশো দুশো টাকার লেস কিনতেছেন, ওটা মেক করেও কিন্তু আপু দেখা যায় আপনি একুশশো টাকার মধ্যে ওইটা হবে জাস্ট একটা লোনের ড্রেস। বাট এইটা কিন্তু একটা লাক্সারি কটন, যেটা আপনি মানে কোনো ডাউট ছাড়া একটা দাওয়াতে যাচ্ছেন, আপনি আপনার ক্লজার থেকে বের করে সুন্দর মতো এটা আপনারাই বলেন যে এটা কি একটা দাওয়াতে একটা পার্টিতে পরার মতো কিনা। মানে এত সুন্দর একদম কমপ্লিট রেডি, মাত্র দুই হাজার একশো টাকায় আপনি এটা পেয়ে যাচ্ছেন। দুই হাজার একশো টাকা। এটা আমি পরে দেখাবো, তার আগে আমি আমারটা দেখাই, দেন আমি চেঞ্জ করবো, ঠিক আছে? আচ্ছা আমি আমারটা দেখাই, এইটা হচ্ছে আমারটা। আমারটা নেকে আপনারা পার্ল বাটনটা ফুল নেকটা এমব্রয়ডারি করা। এই যে আমার পরাটা দেখেন, এটা হচ্ছে একটা বিন সাইড ইন্সপায়ার। আমার পরাটা আগে দেখেন, আমার পরাটা মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আমার পরাটা মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। অ্যান্ড এইটাও যারা অফিস করেন, আমি বলবো যারা অফিস করেন আপনার অফিসের জন্য একটা পারফেক্ট আউটফিট, আপনি ষোলোশো পঞ্চাশ টাকায় রেডি। মানে এটার পিছনে আপনার আর এক টাকাও খরচ নাই, আপনি নিবেন আর পরবেন। এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায় আপনি আমার পরাটা নিতে পারবেন। এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায়, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায়, এক হাজার ছয়শো। এই যে দেখেন, এটা হচ্ছে নেকটা, একদম কটন, কি যে আরাম পরে। সো এটা আমার স্লিভস, এই যে দেখেন এক হাজার ছয়শো পঞ্চাশ, এক হাজার ছয়শো পঞ্চাশ। এটা দামান, এই যে দামানের কাজটা দেখেন, ফ্রি সাইজ আপু, ফ্রি সাইজ, ফ্রি সাইজ, আর খুবই আরাম, খুবই আরাম। এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আপনারাই বলেন যে এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা সাথে কম্পেয়ার করেন আপু, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায় আপনি এই ড্রেসটা পাচ্ছেন। লংটা আপু আছে হচ্ছে ফর্টি থ্রি, লং আছে ফর্টি থ্রি, ম্যাটেরিয়াল কটন, একদম কমপ্লিট কটন, হ্যাঁ একদম হচ্ছে কটন ফ্যামিলি, মানে ফুল থ্রি পিসটা আমরা হচ্ছে কটনের মধ্যে পেয়ে যাচ্ছি, দোপাট্টা থেকে শুরু করে সব কিছু। এটা আমার পরাটা একদম সুন্দর হচ্ছে ব্লু আর হোয়াইটের কম্বিনেশনে আছে। সো এটা এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস। এই যে দেখাই দিচ্ছি, তাড়াতাড়ি অর্ডার প্লেস করে ফেললেন। এক হাজার ছয়শো। একদম প্যান্টটা কিন্তু সো প্রিন্টসই পাচ্ছেন। প্যান্টটা দেখেন কি সুন্দর, নিচে আবার বর্ডার দিয়ে আপু খুব সুন্দর পার করে এটা প্যান্টটা পাচ্ছেন, প্যান্টও প্রিন্টস পাচ্ছেন। আর এই হচ্ছে আপনার দোপাট্টাটা, এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ। চেষ্টা করছি যতটা রিজনেবলে আপনাদেরকে একটা সুন্দর সুন্দর কালেকশন প্রোভাইড করা যায়।
এটা আনস্টিচও আমি জানি না এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায় পসিবল হতো কিনা, বাট স্টিচটাই কিন্তু আপনাদের জন্য এক হাজার ছয়শো পঞ্চাশে। দুপাট্টার এটারও ফোর সাইডে টার্সেল করা আছে অ্যান্ড এক হাজার ছয়শো পঞ্চাশ অনলি, অনলি এক হাজার ছয়শো পঞ্চাশ। এই যে আপু ট্রাউজারটা দেখেন খুব সুন্দর অ্যান্ড খুবই আরাম, আমি পরে আসি, এর থেকে ভালো কি দেখবেন। এই যে দেখেন কি যে কমফোর্টেবল, মানে খুব বেশি লুজও না আবার খুব বেশি ফিটিংও না, হ্যাঁ খুব সুন্দর সেমি লুজ প্যাটার্নের মধ্যে আছে। এক হাজার ছয়শো পঞ্চাশ, এক হাজার ছয়শো পঞ্চাশ, দ্রুত অর্ডার প্লেস করে দেন। এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা এটা আমার পরাটা, এক হাজার ছয়শো পঞ্চাশ only, full three piece, full three piece, এক হাজার ছয়শো পঞ্চাশ, এক হাজার ছয়শো পঞ্চাশ। এই যে আমি আরেকটু আমার পরাটা কি ডিটেইলে দেখাই, দেখেন কি নাইস একটা ড্রেস, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। দোপাট্টা দেখেন টার্সেল করা থাকবে, এক হাজার ছয়শো পঞ্চাশের। দামানটা কিন্তু এরকম হেভি কাজ আছে, নেকে কাজ আছে, স্লিভসটা দেখেন এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। দ্রুত করে এটা অর্ডার প্লেস করবেন। আমি এখন ইশরাটা পরে আসি, আমি এখন ইশরাটা পরে আসি। এটা এটা খুবই সুন্দর, এটা কারো বাজেটে বাঁধবে না, কারো বাজেট এটা বাঁধবে না। এত সুন্দর একটা ড্রেস, রেডি ড্রেস আপনি ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো আপু, এই ড্রেসটাই অ্যাটলিস্ট হতে একুশশো বাইশশো টাকা আসে, দুই হাজার এক মানে একুশশো বাইশশো টাকা এটা এমনিতেই আসে। সো এটা এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায় চলে যাচ্ছে। এবার ইশরাটা পরে আসি, ইশরাটা এক মিনিট টাইম দিবেন। হ্যাঁ এটা এত সুন্দর লাগতেছে না ইয়েতে, ক্যামেরাতে, এটা ক্যামেরাতে খুব সুন্দর লাগতেছে, ব্লুর সাথে হোয়াইট তো একদম ডে টাইম নাইটটা বোথ টাইমের জন্য পারফেক্ট। এক হাজার ছয়শো পঞ্চাশ। ওকে, এটাতে কিন্তু আমি চেঞ্জ করে আসলাম, আমি এটা পরে আসতেছি। ওকে এক মিনিট।
এই ইশরাটা দেখেন, মানে এটা এক কথায় পার্টি ওয়্যার, এটা এক কথায় পার্টি ওয়্যার আপু, এটা নিয়ে কিচ্ছু কজ এগুলোর অরিজিনালগুলো আপু আমার ক্লজেটে এত বেশি, একদম সেম টু সেম, যেটা আপনি পাঁচ হাজার আটশো পাঁচ হাজার ছয়শোতে নিচ্ছেন সেইটা আপনি দুই হাজার একশোতে নেবেন। একদম যে কোনো, এই যে দেখেন, যে কোনো একটা দাওয়াতে যাচ্ছেন, ইভেন একটা বিয়ে শাদী তো আপনি এরকম একটা ড্রেস পরে যাইতে পারবেন। ইশরা ইন্সপায়ার, এক এটা হচ্ছে দুই হাজার একশো টাকা অনলি, দুই হাজার একশো টাকা অনলি এটার প্রাইস। এখানে একটা কি সুন্দর সুন্দর দেখেছেন। ও স্লিপসটার কথা বলছিলাম, এই যে দেখেন স্লিপসটা, স্লিপসটা দেখেন, দুই হাজার একশো টাকা অনলি। ফ্রি সাইজে আছে, সাইজের কোনো হ্যাসেল নাই, যে কেউ নিয়ে পড়তে পারবেন। ফর্টি সিক্স পর্যন্ত বডিতে রেডি করা আছে, ফর্টি সিক্স পর্যন্ত বডিতে রেডি করা আছে। ফ্রেশ ব্লাশ ব্লাশ টাইপের একটা কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে দেখাই দিচ্ছি আবার, দুই হাজার একশো টাকা অনলি প্রাইস, দুই হাজার একশো টাকা। এটা আপনি যেখানেই পরে যান, মানে যারা ইশরা পরে বা দেখেছে সবাই ভাববে যে আপনার ইশরার ওই সাড়ে পাঁচ ছয় হাজার টাকারই ড্রেস। হ্যাঁ, সো দেখেন খুবই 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 সুন্দর, খুবই সুন্দর। প্রাইস মাত্র দুই হাজার একশো টাকা রেডি, দুই হাজার একশো টাকা, দুই হাজার একশো টাকা। এগুলো মিস করেন না আপু, ব্র্যান্ড যখন আসবে ব্র্যান্ড নেবেন, কিন্তু হয় না যে আপনি একটা ড্রেস, যেটা কি হয় বলেন, আমরা পাঁচ হাজার ছ হাজার টাকাতে ড্রেস নিচ্ছি, বাট যেটাই হোক যে একটা ড্রেস হয় কি, এক প্রথম পরার যে এক্সাইটমেন্টটা, ওটা কিন্তু আপনার সেকেন্ড থার্ড ফোর্থ টাইমে পরার সময় অত এক্সাইটমেন্ট কাজ করে না। সো দেখা যাচ্ছে কি শরীরটা ভালো লাগছিল না, ড্রেসগুলো দেখে মনটা ভালো হয়ে গেল, আচ্ছা তাই। সো একে হয় না যে আপনার আপনার একটা হঠাৎ করে একটা দাওয়াতের দরকার, বা যে অনেক টাকা দিয়েও একটা ড্রেস কিনতে পারে, বাট আবার দাওয়াতটাতেও আপনার যেতে হবে। সো আপনি চাচ্ছেন একটা ডিফারেন্ট কিছু পরতে। সো দেখেন আপনি এই নর্মাল একটা বাজেটের মধ্যে একুশশো টাকায় আপনি একদম রেডি এরকম একটা লাক্সারি কটন কিন্তু আপু আপনি পাচ্ছেন। তাও আবার রেডি না বানানোর হ্যাসেল আছে, কিছুই আছে, সো কোনো হ্যাসেল নিতে হবে না, শুধু দুই হাজার একশো টাকা পে করতে হবে। দেখেন স্লিভসটা কি পরিমাণ সুন্দর, ফ্রি সাইজ আপু, ফ্রি সাইজ, এই যে ফ্রি সাইজ। বাট আপু এগুলো না মানে একটু এই শেপ টাইপের, মানে আপনার যে কোনো বডিতে মানে যেভাবে পরবেন পরে ফেলতে পারবেন। আর এইসব ড্রেস আপু যত লুজ পরবেন তত বেশি স্মার্ট লাগে, খুবই সুন্দর লাগে।
দেখেন আমার তো নেকটা এত সুন্দর লাগছে। না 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 আপু, আমি পরার জন্য সুন্দর জন্য, আপনাদের পরলে আরো বেশি সুন্দর লাগবে। আমি তো আপু টায়ার্ড ফেসে সারাদিন ক্লান্ত হয়ে পড়তেছে, আপনারা তো একটা যাওয়া যাওয়ার জন্য রেডি হয়ে পড়বেন, কত সুন্দর লাগবে, আরো বেশি সুন্দর লাগবে, আরো বেশি সুন্দর লাগবে, আরো বেশি সুন্দর লাগবে। এত সুন্দর একটা ড্রেস মাত্র দুই হাজার একশো। কালারটা হচ্ছে পেঁয়াজ টাইপের পিঙ্ক, যেটা আমরা বলি যে একটু পেঁয়াজি পিঙ্ক, একটু মভিশ পিঙ্ক, মানে খুব ডিপ মভ কালার না, লাইট মভ। সো খুবই নাইস। এটা প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার একশো টাকা, ফ্রি সাইজে আছে আপু। ইভেন দেখেন হাফ পোর্শন আমরা ইনার পেয়ে যাচ্ছি, যাতে এতটুকু পর্যন্ত বডির আপু হাফ বডিতে ইনারটা করা আছে। ফ্রি সাইজে আছে আপু, ফর্টি সিক্স বডিতে রেডি করা আছে, ফর্টি সিক্স বডিতে আপু রেডি করা আছে। লং ফর্টি থ্রিতে আছে, লং ফর্টি থ্রি বা ফোর হতে পারে, এক ইঞ্চি উনিশ বিশ হতে পারে। ঈশ্বর বরাবর একটু, এখন তো জানেন ইদানিং ঈশ্বর আর ড্রেসগুলো একটু লং আসতেছে। ওকে, ফুল কটন আপু, কটন দুপাট্টাটা কোটা, কোটা সিল্কের মধ্যে আছে। ইয়াস, একুশশো প্রাইস, একুশশো প্রাইস। খুব সুন্দর ড্রেস, হ্যাঁ খুবই সুন্দর ড্রেস, একুশশো প্রাইস। কেন বলেন এখন আমার তো মনে হয় যে একুশশো টাকা দিয়ে আপনি একটা পার্টি কটন ওয়্যার পাচ্ছেন, মানে যেটা আপনি অরিজিনালটার তিনটা কিনতে পারবেন এই প্রাইসে, এই টাইপের তিনটা কিনে ফেলতে পারবেন, দেখা গেলো তিনটা তিন প্রোগ্রামে পরে ফেলতে পারবেন। ওকে, সো হচ্ছে পেয়ে যাচ্ছেন মাত্র একুশশো টাকা, অনলি একুশশো টাকা। দ্রুত অর্ডার করে ফেলেন, লিমিটেড আপু, লিমিটেড কোয়ান্টিটি, সো তাড়াতাড়ি অর্ডার প্লেস করে ফেলেন। ভীষণ ভীষণ সুন্দর, এই যে দেখেন। না আপু একটাই কালার আসছে আপাতত, পরে আবার আসবে ইনশাআল্লাহ অন্য কালার যদি আনি। আপু ওগুলো ফ্রি সাইজে করছি। আপু অর্ডার করেছি, প্লিজ কনফার্ম করতে বলো। আপু ইনবক্স করে রাখেন, এখন তো আপু ইনবক্সে কেউ নাই, সকালে এসে অর্ডার কনফার্ম করবে। হ্যাঁ অর্ডার কনফার্ম করবে। খুবই নাইস, আমার কাছে স্লিভসটা বেশি ভালো লাগছে, স্লিভসটা। সো দুই হাজার থার্টি সিক্স করে নেবেন আপু, আপনার তো এটা ফ্রি সাইজে আছে, থার্টি সিক্স টেইলারকে দিয়ে বলবেন আমাকে এটা থার্টি সিক্স করে দেন, ও চাপি থার্টি সিক্স করে দিবে, ঠিক আছে? সো থার্টি সিক্স করে নেবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর ভি নেকের মধ্যে আছে, খুবই নাইস অ্যান্ড একদম পুরাই একটা কটন পার্টি ওয়্যার, যেটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার একশো টাকায়, অনলি দুই হাজার একশো টাকায়। ট্রাস্ট মি, আপনি যখন ড্রেসটা পাবেন আপনার মনে হবে যদি আপনার কাছে অরিজিনাল ইশরা থাকে, আমি তো অরিজিনাল ইশরাটাকে নিয়েই এটা ইন্সপায়ার করেছি, হ্যাঁ ওটাকেই একদম যতটা সম্ভব মানে বেস্ট থেকে বেস্ট যতটুকু করা যায়। আপনারা জানেন প্রাইসের ব্যাপারে আমি সবসময় চেষ্টা করি যতটা সম্ভব রিজনেবল করা যায়। সো আপনার মনে হবে যে আপনি অরিজিনাল ওয়ানই পরেছেন, যদি মনে না হয় আপনার তো আপু এই এইসব ড্রেসের ক্ষেত্রে আমি কখনোই কাউকে বাইন্ডিংস দিই না, আমি সবসময় বলেছি আপু আপনার ভালো লাগলে আপনি রাখেন, ভালো না লাগলে আপনি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দেন, কারণ আমি জানি আমাদের কোনো ইন্সপায়ার আপু রিটার্ন আসে না, আমাদের অরিজিনাল ড্রেস রিটার্ন আসতেই থাকে, ডিসকাউন্টেড ড্রেস অরিজিনাল রিটার্ন আসে, বাট ইন্সপায়ার যে কটা ড্রেস করেছি কোনোটাই রিটার্ন আসেনি, কজ প্রাইজের তুলনায় ড্রেস বেশি ভালো লাগছে সবার। যেগুলো আমাদের লোনগুলো হয়েছে সেগুলোও, অ্যান্ড স্টিচ তো আপু এমনিতেই রিটার্ন কম আসে। সো এটা হচ্ছে মাত্র কি কত টাকা, এটা আমরা পাচ্ছি মাত্র একুশশো টাকাতে, ঠিক আছে? সো অর্ডার প্লেস করে দেন, অর্ডার প্লেস করে দেন। না আপু একটাই কালার, একটাই কালার সিলেক্টিভ এনেছি, আবার পরে অন্য কালার আনবো ইনশাল্লাহ, ঠিক আছে? সো একটাই কালার, don't miss. একুশশো প্রাইসে এই ড্রেস আমি বলবো ভুলেও মিস করেন না। আর স্টক না থাকলে তো আপু আমার কিছু করার নেই, বাট স্টক না থাকলেও ইন্সপায়ারগুলো আগে পরে রিস্টক হবে। হ্যাঁ, এক্স্যাক্ট কবে হবে সেটা তো বলতে পারি না, বাট আগে পরে রিস্টক হওয়ার চান্সেস আছে, মানে চাইলে করা যাবে, হয়তো বা টাইম লাগবে বাট করা যাবে। ওকে, সো শেষ করে দিচ্ছি। ওকে, এই দুইটাই আজকের আকর্ষণ, যেটার জন্য এত রাতে চলে আসছি। সো অর্ডার প্লেস করে দেন, যেটাই পড়ুন খুবই ভালো লাগবে। এটার সাথে তো পার্লের একটা গলায়ও পরেন, কিছু পার্লের একটা ছোট পেন্ডেন্ট, পার্লের একটা মালা, তাও কিন্তু খুব ভালো লাগবে। ওকে, সো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে ফেলেন, স্টক শেষ হয়ে যাওয়ার আগে। স্টক খুব লিমিটেড, খুবই লিমিটেড। সো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।